হ্যালো এভরিওয়ান, সবার প্রতি অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে এখন চলুন দেখা শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আবার আসলাম একটা লং ভিডিও নিয়ে। তো আজকে আমি অ্যাকচুয়ালি শেয়ার করব আমার ব্লগে আমার খানা বানানোর ব্লগটা, আর ছোটো ছোটো এর মধ্যে যে কাজগুলো থাকবে সেগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। তো প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আমি আজকে বানাবো চিকেন শামি কাবাব। এটা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের টিফিনের জন্য, লাঞ্চের জন্য আমার ফ্রোজেন করে রাখতে হয়, এই জন্য আর কি একটু বেশি করে বানানো। সেজন্য আমি যা যা নিয়ে নিয়েছি সেগুলো সবই এখানে। তো এখন আমি এগুলো ধীরে ধীরে একত্রে মিক্স করে তারপরে আপনাদের দেখাবো যে আমি কিভাবে আমার শামি কাবাবটা বানাই। আপনারা হয়তো আপনাদের সিস্টেম হিসাবে বানান, তো আমি এটা এভাবে বানাই, ভালো হয় আর খেতেও টেস্ট হয়। তো ইনশাআল্লাহ আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই ছোট বাটির এক বাটি নিয়ে নিয়েছি বুটের ডাল, যেটাকে চানা ডালও বলা যায়। নিয়ে নিয়েছি সমপরিমাণ চিকেন, বোনলেস চিকেন। বোনওয়ালা চিকেনও দেওয়া যায়, সমস্যা নেই, বোনটা ফেলে দিলেই হয়, সিদ্ধ হলে পরে বোনটা ফেলে দেওয়া যায়। তো আমার কাছে বোনলেস ছিল, তো এই জন্য বোন বোনওয়ালাই ছিল, তো বোনলেসটা ইজি হচ্ছে, এই জন্যই আমি দিয়ে নিয়েছি। আমি এখানে গুঁড়ো মরিচটা কম ব্যবহার করব, এজন্য আমি কাঁচা মরিচটা দিয়ে নিয়েছি আর পেঁয়াজ দিয়ে নেব এক চামচ গোলমরিচ। আমি গরম মশলা গুঁড়া করেছি, সেটার মধ্যে গোলমরিচ আছে, সেজন্য গোলমরিচটা এখান থেকে কম নিচ্ছি। জিরা আর অল্প একটু এই এতটুকু গুঁড়ো মরিচ, কালার খারাপ হয়ে যায় এর জন্য দিব না। হলুদটা দিব এতখানি, হলুদটা একটু বেশি দিচ্ছি। দিয়ে নিব এক চামচ দই। এর আগে আমি দই দিয়ে বানাইনি, তো আজকে প্রথম দই একটু কম দিব, টকটক ফিল আসলে ভালো লাগবে। এটা পুরো রান্না হয়ে যাবে তো, কুক হয়ে যাবে, এজন্য আর কি। এখন দিব একটু ধনে গুঁড়ো, একটু আদা পেস্ট, রসুন পেস্টটা শেষ হয়ে গেছে, পেস্ট করতে হবে, সেজন্য আমি এই রসুন এভাবে কেটে নিয়েছি। কি কারণে এটাকে তো সেই পেস্ট করতেই হবে, এই জন্য। তো একটা রসুন পুরোটাই দিয়ে নিচ্ছি। চিকেনে যত রসুন দেওয়া যায় ততই আমার কাছে ভালো লাগে। গরুর মাংসের মধ্যে আদা রসুন যত বেশি হয় তত আমার ভালো লাগে, কিন্তু চিকেনে রসুনটা বেশি হলে ভালো লাগে, আদা রসুনটা পরিমাণ মতো। আর এই যে আমি গরম মশলা গুঁড়ো করে নিয়েছিলাম, এটা দিয়ে নিচ্ছি। একটু একটু রেখে দিলাম, যখন আবার বানাবো তখন দেওয়ার জন্য। আর লবণটা দিয়ে নিচ্ছি ছোট চামচের দেড় চামচের মতো, পরে চেক করে না হলে আবার দিয়ে নেব। আর দিয়ে নেব তেল। ব্যাস, এখন ভালো করে এটাকে মেখে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। এটাকে এই যে মেখে রেখে দিয়েছি, আসবো দশ পনেরো মিনিট পরে। আর আমি এখন রেডি হয়ে নিচে যাচ্ছি এই ডাস্টবিন ময়লা ফেলার জন্য। আজকে দু তিন দিন হলো ময়লা এভাবে রাখছি। ছোটো ডাস্টবিন থেকে উঠে আমার হাজব্যান্ডের সময় হয় না, উনি এখন লেটে আসেন, একটু কাজের চাপ বেশি, তো এই জন্য ভাবলাম যে আমিই যাই আজকে নিচে ফেলে দিয়ে আসি। কী কারণে এটা থেকে মশা হয় আর গন্ধ বের হয়, ভালো লাগে না, সেজন্য। প্রথমবারের মতো আমি একা একা বাইরে যাচ্ছি, আমার ভয় ভয় লাগছে, অপরিচিত জায়গা, এই জন্য এই এই দেশের বাচ্চাদেরকে আমার অনেক ভয় লাগে। আমাদের বিল্ডিং থেকে অনেক দূরে ডাস্টবিনটা, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে। তো ভাবছি একদিন আপনাদের সাথে শেয়ার করব আমাদের বিল্ডিংয়ের নিচে কি কি আছে, আশেপাশে কি কি আছে, আর বিল্ডিংটা দেখতে কেমন, ভিতর থেকে কেমন, সবগুলো ইনশাল্লাহ একদিন শেয়ার করব। ময়লা ফেলে এই যে আমি রিটার্ন যাচ্ছি, ওজন ছিল অনেক ময়লার, ময়লার ব্যাগটা দু তিন দিন, তিন চার দিনের ময়লা একসাথে জমা ছিল, তাই তো এখন যেতে হবে আমাকে ছাদে। ছাদে কাপড় দিয়ে এসেছি, সেগুলো রাত উঠাতে হবে। তো আমি ছাদে এসে পড়েছি। তো এই মুহূর্তে যে বাইরে দৃশ্যগুলো অনেক সুন্দর, ক্যামেরা ক্যাচ করছে না, একদল পাখি উড়াউড়ি করছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগে।
এই মুহূর্তটা অনেক সুন্দর। আচ্ছা, এই হচ্ছে পুরো চারদিকের ভিউ এরকম। একদিন ইনশাল্লাহ অবশ্যই নিচে গিয়ে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন কাপড়গুলো উঠিয়ে নিই। চুলাটা জ্বালিয়ে এটাকে কিছুক্ষণ জাল করে নিব একদম সুন্দরভাবে। মাশাআল্লাহ, সুন্দর ঘ্রাণ আসছিল। আচ্ছা, এই যে সম্পূর্ণরূপে পানিটা শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে দেখা যাচ্ছে। তো আমি এখন এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য। আর একটু পানি দিয়ে তারপরে এটাকে ঢেকে রাখবো ভালো করে কুক হওয়ার জন্য। একদম পানিটা শুকিয়ে যাবে, ডালটা মাংসটা নরম নরম হয়ে যাবে, এই ওই অবস্থা। এভাবে জাল দিতে হবে। চুলাটা সম্পূর্ণ বাড়িয়েই রেখেছি, একটু পরে কমিয়ে দেব, ওটা জাল হতে থাক। শুকিয়ে এসেছে এটা। এখন চুলাটা বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হলে তারপরে এটাকে পেস্ট করে নেব আমি। এখন চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। এটাকে পেস্ট করে নিয়েছি। এখন এখানে দিব একটা ডিম, এক চামচ গরম মশলার গুঁড়া আর সয়া সস দিব। আর এই যে ধনিয়া পাতা আমি এইভাবে ফ্রোজেন করে রাখি, তো ধনে পাতা দিয়ে এখন এটাকে কিমার সাইজ দেব আমি, না সরি শমি কাবাবের সাইজ দেব। আচ্ছা চলুন, তো আমি কাজ করতে থাকি। আমি তিনটা ভেজে নিয়েছিলাম আজকের জন্য, বাকি ফ্রোজেন করব তো সেজন্য আর ভাজিনি, ওগুলো ফ্রিজেই আছে। আর তিনটা ফ্রিজ থেকে নিয়ে ভেজে নিলাম। তো আপনাদেরকে ও দেখাবো, ওটাও দেখাবো যে ফ্রোজেন করে রাখার পর কিভাবে আমি রেখেছিলাম। একটা ভাঙি দেখি কি অবস্থা হয়। হ্যাঁ মাশাআল্লাহ অনেক নরম। এখন খেয়ে দেখবো আমি এটার কি অবস্থা। এই টিফিন বক্সটাতে ফ্রোজেন করে রেখেছিলাম, তো আমার কাছে এয়ারটাইট ব্যাগ নেই, সেজন্য আমি এইভাবে রাখি, পলিথিন দিয়ে লেয়ার করে। এটা নিচেও আছে, দেখা যাচ্ছে, এইভাবে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো এইভাবে অনেকদিন পর্যন্ত রাখা যায়, যেহেতু সকাল সকাল ওনার টিফিন রেডি করে দিতে হয় আমার হাজব্যান্ডের, তো সেজন্য সকালবেলা তো আর ডেলি তো আর করা সম্ভব না। আর ফ্রোজেন করে রাখলে বাস দুটো নিলাম, ভেজে দিয়ে দিলাম, কাজ ইজি হয়ে গেল। তো এই জন্যই আর কি ফ্রোজেন করে রাখাটা।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।